আমার এই চ্যানেলে আজ প্রথম ভিডিও আপলোড করা হচ্ছে। আমার চ্যানেলের নাম voice of failed lover official. আপনারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আজকে যে গল্পটি বলবো, গল্পটির নাম শেষ বিদায়। শেষ বিদায়ের প্রথম পর্বে আপনাদের স্বাগতম। রাত গভীর হয়েছে, জানালার ওপর থেকে বৃষ্টির শব্দ আসছে। ঘর অন্ধকার, শুধু টেবিলের ওপর রাখা মোবাইলের নীল আলোয় জ্বলছে জ্বলজ্বল করে। সায়ন বারবার ফোনের দিকে তাকাচ্ছে, কিন্তু কোনো মেসেজ আসে না। তার এই প্রতীক্ষা যেন শেষ হওয়ার নয়। আজ সাত বছর পূর্ণ হলো, অথচ আজকেই তাকে সম্পর্কের ইতি টানতে হবে। সাইমার শেষ মেসেজটা এখনও পড়ে আছে, আমরা আর একসঙ্গে থাকবো না সায়ন। সায়নের চোখ ভিজে গেল কথাটি শুনে। আমাদের স্বপ্নগুলো কেবল কল্পনা ছিল, বাস্তব নয়। দয়া করে আমাকে খুঁজতে যেও না, ভালো থেকো। সায়ন কিছুই বলতে পারল না। কত স্মৃতি এক মুহূর্তেই ঝড়ের মতো বয়ে গেল। প্রথম দেখা, প্রথম হাত ধরা, রাস্তায় হাঁটা, সন্ধ্যার আকাশে দেখা, সব কিছুই যেন একরকম সিনেমার দৃশ্যর মতো মনে হচ্ছে। সাইমার সাথে পরিচয় হয়েছিল বিশ্ববিদ্যালয়ের প্রথম দিনে। ক্লাসরুমে প্রবেশের সময় সে পেছন বেঞ্চে বসা মেয়েদের দিকে তাকিয়েছিল, শান্ত, চুপচাপ, অথচ চোখে মুখে কেমন একটা গভীরতা ছিল তার। ধীরে ধীরে বন্ধুত্ব, তারপর হলো প্রেম। ক্যাম্পাসের প্রতিটি কোণ তাদের ভালোবাসার সাক্ষী ছিল। কিন্তু আজ সময়ের সাথে সাথে অনেক কিছু বদলাতে থাকে। সাইমার স্বপ্ন ছিল সে বড় ডাক্তার হবে, সে বিদেশে পড়তে যাবে। সে চেয়েছিল তার নিজের একটা ক্যারিয়ার হবে। সে নিজের হাতে নিজের স্বপ্নটা বাস্তবায়ন করতে চেয়েছিল। সায়ন চাইতো স্থির জীবন, চাইতো সংসার। এই চাওয়ার পার্থক্যটাই তাদের ধীরে ধীরে দূরে সরিয়ে দিল। সাইমা বলেছিল, আমাদের পথ দুই দিকে চলে গেছে সায়ন। আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমার স্বপ্নগুলোকেও ছেড়ে দিতে পারবো না। এই কথা শোনার পর সায়নের চোখ ছলছল করে উঠল। সে ডুবে গেল কান্নায়। তার পায়ের তলার মাটি সরে গেল। সে ভাবছে কি বলবে, কি বলে সান্ত্বনা দেবে নিজেকে। সে তার ভাষা হারিয়ে ফেলল। এখন কি উত্তর দেবে ওর সেই সব বন্ধুদের যাদেরকে সাইমার জন্য ছেড়ে গিয়েছিল সে? সে জানে না। সে শুধু ভাবছে।
কি হবে আজ তার? আজ থেকে সে কার সাথে কথা বলবে প্রতি রাতে? প্রতি রাতে কে তাকে ঘুম পাড়িয়ে দেবে? দেবে কে তাকে আশ্বাস? এক মুহূর্তের জন্য যেন সায়ন থ মেরে গেল, হয়ে গেল এক জীবন্ত লাশ। সায়ন বোঝাতে চেয়েছিল, আমরা একসঙ্গে থেকেও তো সব সম্ভব, তাই না? ভালোবাসা থাকলে কি সব মিলে যায় না? সাইমা দীর্ঘশ্বাস ফেলেছিল। সব ভালোবাসা থাকলেই পূর্ণতা পায় না সায়ন। সাইমার এই কথা শুনে হকচকিয়ে উঠল সায়ন। কিছু কিছু সম্পর্ক কেবল স্মৃতি হয়ে থাকার জন্যই জন্ম নেয়। তার এই কথা শুনে বুক ফেটে কান্না চলে আসলো সায়নের। তাদের সম্পর্কে এই টানাপোড়েন ধীরে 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 বাড়তে থাকে। ছোটখাটো কথা থেকে শুরু করে বড় বড় ঝগড়ায় রূপ নেয়। সায়ন চেষ্টা করছিল সব ঠিক করতে, কিন্তু সাইমা মনে তখন এক যুদ্ধ চলছিল। তার স্বপ্ন আর ভালোবাসার মাঝে ফাঁস হয়ে দাঁড়িয়ে গিয়েছিল সে। তারপর একদিন হুট করেই সাইমা চলে গেল। একটি ছোট নোট রেখে গিয়েছিল সে, নিজেকে খুঁজে নিও সায়ন, নিজেকে ভালোবাসতে শিখো, ভালো থেকো। সেই রাতটা ছিল সায়নের জীবনের সবচেয়ে কষ্টের রাত। পুরো শহর ঘুমিয়ে পড়লেও তার মনে তোলপাড় চলছিল। বাইরে বৃষ্টি হচ্ছিল, যেন প্রকৃতি তার সাথে কাঁদছে। সায়ন অনেকবার সাইমার নাম্বারে কল দিয়েছে, কিন্তু সাইমা আর কখনো ফোন ধরেনি। সে জানতো সে জানতো এবার সব সত্যিই শেষ। এরপর দিনগুলো কেটেছে শূন্যতায়। সায়ন বারবার পুরনো ছবিগুলো দেখত, তাদের একসাথে কাটানো কত মুহূর্ত, কত আনন্দ, কত ভালোবাসা। কিন্তু দিন যত যেতে থাকে সে বুঝতে পারে সম্পর্ক কেবল ভালোবাসার উপর নির্ভর করে না, চাওয়ার মিলও থাকতে হয়। একদিন সায়ন পুরনো একটা ডায়েরি খুঁজে পেল। সেখানে তাদের প্রথম দেখা থেকে শুরু করে ছোট ছোট স্মৃতি লেখা ছিল। প্রতিটি পৃষ্ঠায় ছিল ভালোবাসার ছোঁয়া, ছিল একসাথে কাটানো হাসির মুহূর্ত। একটা পাতায় লেখা ছিল, সায়ন জানো, একদিন যদি আমাদের পথ আলাদা হয়ে যায়, তবুও আমি চাইবো তুমি সুখী হও।
কারণ আমি তোমার হাসিটা আমার সবচেয়ে প্রিয় জিনিস। তোমার হাসি না দেখে আমি থাকতে পারি না। সায়ন ডায়েরিটা বুকে চেপে ধরে কেঁদে ফেলল। সে জানতো সাইমা হয়তো আর কখনো তার জীবনে ফিরে আসবে না, কিন্তু এই স্মৃতিগুলো তাকে বাঁচিয়ে রাখবে। আজ তিন বছর পর সায়ন আবার নতুন করে বাঁচার চেষ্টা করছে। সে বুঝে গেছে কিছু ভালোবাসা থাকলেও শেষ পর্যন্ত পূর্ণতা পায় না, তবে সেগুলো জীবনকে নতুনভাবে লিখতে শেখায়। সাইমা হয়তো এখন অনেক দূরে, হয়তো অন্য কারো জীবনে অংশ হয়ে গেছে, কিন্তু তার কথা, তার স্মৃতি সায়নের মনে গভীরে চিরদিনই রয়ে যাবে। সায়ন জানালার বাইরের দিকে তাকায়। ভেজা বাতাস তার চোখের কোণে একটুখানি ভিজে ওঠে। সে জানে জীবন থেমে থাকে না, একদিন এই বেদনা ফিকে হয়ে যাবে, কিন্তু সম্পর্ক, কিছু স্মৃতি, তারা কখনো পুরনো হয় না, তার মনের গভীরে চিরদিন রয়ে যায়। এ স্মৃতি কখনো ভোলার নয়। যদি কেউ কখনো মন থেকে কাউকে ভালোবাসে, সে কখনো তাকে ভুলতে পারে না, ভুলতে পারে না সেই সকল মানুষগুলোকে যারা তাকে কষ্টও দিয়েছিল আবার আনন্দও দিয়েছিল। ভিউয়ার্স, আমার গল্পটি তোমাদের কেমন লাগলো? যদি গল্পটি ভালো লেগে থাকে আমার চ্যানেল voice of failure লাভারকে সাবস্ক্রাইব করবে এবং আমার পাশে থাকবে। সবার কাছ থেকে দোয়া চাচ্ছি। নেক্সট ভিডিও নিয়ে আমরা খুব শীঘ্রই আসছি।